Hello everyone, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। তো এখন হচ্ছে এসে একটু সাজুগুজু করতে, মেকআপ। আর যেটা হচ্ছে বলার, যে বিয়ের ভিডিও আমি অনেকগুলো ছোট ছোট পার্টে দিয়েছি, পাট পাট করে, কারণ হচ্ছে না হলে অনেক বড় হয়ে যাবে একদিনে, মানে পুরো ভিডিও একবারে দিলে অনেক বড় হয়ে যাবে, তো সেই কারণেই ছোট ছোট করে দেওয়া। তো যাই হোক, আমি এখন এসে একটু মেকআপ করতে বিয়েবাড়িতে, আর মেকআপ তো হয়েই গেছে। আমি মেকআপ করে আর কি তারপরে চলে এসেছি বিয়েবাড়ি। আর বিয়েবাড়ি এসে দেখি যে আমি প্রচুর লেট, তার কারণ হচ্ছে আমি মানে মেকআপ করতে করতে আমার এতটাই দেরি হয়ে গেছিলো যে আমি বিয়েবাড়িতে এসে দেখি বরযাত্রী চলে এসে, অনেক লোকজন খেয়ে দিয়ে চলেও গেছে, আর আমি সবে তখন মেকআপ টেকআপ করে আর কি এসছি। তো চলুন আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
হাই হাই,
দিদি উঠতেই পারছে।
দিদি উঠতে পারছে না, পোকা বলছে দিদি উঠতে পারছে না। পুচু ওটা ধর, ওটা ধর, ওটা ধর।
আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে কেমন লাগছিল মেকআপ করে, কারণ আমি খুব একটা মেকআপ করি না ওরকম, মানে পার্লার থেকে নিজে যতটুকু পারি অতটুকুই, আর পার্লার থেকে আমি হাতে গুনে হয়তো 2-3 বার করেছি এরকম। সে যাই হোক, কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এখানে এইদিকে তো দেখুন বিয়ে শুরু হয়ে গেছে, তো ওদের বিয়ে বসে পড়েছে। আর ওদেরকে অনেক অনেক আশীর্বাদ করবেন যাতে ওরা নতুন জীবন পা দিতে চলেছে, নতুন জীবনে খুব ভালো থাকুক, খুশিতে থাকুক, আনন্দে থাকুক, এটাই। আর আপনারাও সবাই ওদের অনেক অনেক আশীর্বাদ করবেন।
হয়েছে?
তোমরা কোথায় এসছো?
তোমরা কোথায় এসছো?
খেয়েছো? কি খাইছো?
এবার বাবা কি দেখাবে দেখি?
বলবে না?
না, বাবা কি দেখাবে, চলো দেখি, চলো।
চলো।
দাঁড়া এবার, পোকো দাঁড়া, পোকো বস, একটা ছবি তুলে নি। পোকো বস, পোকো বস, মা বাবার মাঝখানে বসো। হুম, উফ, কুটুস দেখা, মিমি পাশে দা বস।
তো ওদিকে তো বিয়ে হচ্ছিল, তো বাসি বিয়ে বাকি ছিল, আর আমরা এখানে বসে সবাই মিলে আড্ডা মারছিলাম। কিছুক্ষণ মানে ওরা রেস্ট নিচ্ছিল, রেস্ট নেওয়ার পরে তারপরে হচ্ছে বাসি বিয়ে হবে। তো আমরা এখানে সবাই মিলে বসে আড্ডা গল্প দিচ্ছিলাম। আর এত গরম আর মশা ছিল যে কি বলবো। তো ওখান থেকে মানে আমাদের ফ্যানটা একটু সেট করে দিচ্ছে। আর এই যে আমরা সবাই বসে রয়েছি, তাহলে চলুন পুরো ভিডিও দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, তাহলে আমারও ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন, এখন তো সিঁদুরদান পর্বটাই বাকি রয়েছে, তো চলুন পুরো ভিডিও দেখতে থাকুন।
তুমি ধরে দাও।
আংটিটা ধরো, আংটিটা ধরো। এই অগ্নি সাক্ষী করে দিতে হবে এবার।
এই ও কাকু, নিচের দিকে সিঁদুর ভরবে না উপরের দিকে? নিচের দিকে ভরো।
ডানা দিয়ে ধরবো, তুলবো।
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়াও, জাস্ট এখানে রাখো, এখানে রাখো, হ্যাঁ এখানে রাখো, সিঁথির মাঝ। হ্যাঁ সেট করেছি, হ্যাঁ এখানে রাখো, আমি দেখেছি, আমি দেখেছি। হুম
আর আমি আগুনটা ধরিনি।
কাকু এইবার ইয়েটা কমিয়ে দেন, আগুন আসতেই জ্বলবে, কিন্তু এই সিঁদুরদানের সময় ইয়ে হলো না, আলাদা একটা জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ
বলো সিন্দুরিভ্য প্রাধান্যে মুখবাত দাস ভ্রমীয় প্রয়ন্তি যথা গীতস্য ধারা আরুধ্বনি রাজিকাষ্টা ঘৃতং নিধি পিন্নবান আনেন সিন্দুরং শোভা।
হ্যাঁ ঠিকই আছে,
টেনে দাও।
টেনে দাও, টেনে, হ্যাঁ তোলো, পুরোটা ঢেলে দাও সিঁদুরটা মাথার উপরে। তুমি আরেকটু বেশি করে একটু সিঁদুর পরিয়ে দাও, এটা দিয়ে তোলো, তোলো,
2 মিনিট নেবো।
তোমাদের কথা শুনতে হবে আমাকে, এটাও আমার একটা নিয়ম।
একটু বেশি করে দাও, তোলো। হ্যাঁ এবার তুমি এমনি নর্মালি পড়াতে পারো, অসুবিধা নেই, দেখে ঠিক করে পড়াও, পুরো শীতেরটা জুড়ে।
কি বাবা কথাটা খারাপ বললাম?
এই উল্টি, এইবার সিঁদুরটাকে ভালো
দাঁড়া, হ্যাঁ ওই তো পড়াচ্ছে, দাঁড়া আকাশ একবার পড়া ঠিক করে তারপর আমরা দেখছি। হ্যাঁ জাস্ট তুলে দাও উপরে, হ্যাঁ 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 হ্যাঁ
ডানা দিয়ে পড়াও না।
এই তুমি
উনি পরিয়ে দিয়েছে, আমি পড়াইনি, জাস্ট ওখানে এক জায়গায় লেগে রয়েছে তাই হাতে দিইনি।
এই আকাশ, এবার ডানা দিয়ে ধরতো আংটিটা,
হ্যাঁ
ধরো ধরো ধরো, যা বলছি তাই শোনো না, শোনো, বড় তো একটা আশা আছে, আমার আশায় হবে।
আবার আশা।
যদি ওই ইয়েটা যত ওই যে পানটা শুদ্ধ ওর বাঁ হাতে ধরো।